বাক্য এবং সেগুলোর বাংলা অর্থ দেওয়া হলো। এই তালিকায় আমরা ফ্রেজেস উইথ লুক, লুক দিয়ে তৈরি কিছু বাক্যাংশ ব্যবহার করে কিছু সাধারণ বাক্য দেখব। এই বাক্যাংশগুলো সাধারণত কথা বলার সময় খুবই ব্যবহৃত হয়। লুক দিয়ে ৫০টি বাক্য। English, Bengali. Look at the sky. আকাশের দিকে তাকাও। He looks happy today. তাকে আজ খুশি দেখাচ্ছে। Look for your keys. তোমার চাবিগুলো খোঁজো। She is looking after the baby. সে শিশুটির দেখাশোনা করছে। He looks like his father. সে তার বাবার মতো দেখতে। I am looking forward to the holidays. আমি ছুটির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। Look out. There's a car coming. সাবধান, একটি গাড়ি আসছে। The police are looking into the case. Police বিষয়টি তদন্ত করছে। I looked up the word in the dictionary. আমি অভিধানে শব্দটি খুঁজলাম। She looked back at me. সে আমার দিকে পিছন ফিরে তাকাল। He looks tired. তাকে ক্লান্ত দেখাচ্ছে। Look round the room. ঘরের চারপাশে তাকাও। We will look into the matter. আমরা বিষয়টি খতিয়ে দেখব। I'm looking for a new job. আমি একটি নতুন চাকরি খুঁজছি। Look at me when I'm talking to you. যখন আমি তোমার সাথে কথা বলছি, তখন আমার দিকে তাকাও। She looks beautiful in that dress. তাকে ওই পোশাকে সুন্দর দেখাচ্ছে। Look out for me at the station. স্টেশনে আমার জন্য অপেক্ষা করো। He looked through the window. সে জানালার মধ্য দিয়ে তাকাল। I'm looking to buy a house. আমি একটি বাড়ি কেনার কথা ভাবছি। Don't look down on others. অন্যদের ছোট করে দেখো না। Things are looking up. পরিস্থিতি ভালো হচ্ছে। He looked away when I saw him. আমি যখন তাকে দেখলাম, সে অন্যদিকে তাকিয়েছিল। The company is looking to expand. কোম্পানিটি প্রসারিত হওয়ার কথা ভাবছে। She looks so much like her mother. তাকে তার মায়ের মতো দেখতে। I looked all over for the book. আমি বইটি সব জায়গায় খুঁজেছি। Look at the bright side. ভালো দিকটি দেখো। The business is looking good. ব্যবসাটি ভালো চলছে। I looked at the menu. আমি মেনু দেখলাম। She looked at me with a sad face. সে দুঃখী মুখ নিয়ে আমার দিকে তাকাল। We are looking to improve our services. আমরা আমাদের পরিষেবা উন্নত করার কথা ভাবছি। Look out. The dog is loose. সাবধান, কুকুরটা ছাড়া আছে। He looked around for his wallet. সে তার মানি ব্যাগের জন্য চারপাশে তাকাল। The future looks promising. ভবিষ্যৎ সম্ভাবনাময় দেখাচ্ছে। Look at the mess you've made. তুমি কি অগোছালো অবস্থা করেছ দেখো। I look up to my older brother. আমি আমার বড় ভাইকে সম্মান করি। The price of petrol is looking to go up. পেট্রোলের দাম বাড়বে বলে মনে হচ্ছে। He looked at me with surprise. সে অবাক হয়ে আমার দিকে তাকাল। Look after your health. তোমার স্বাস্থ্যের যত্ন নাও। I'm looking to get a new phone. আমি একটি নতুন ফোন কেনার কথা ভাবছি। We looked around the new house. আমরা নতুন বাড়িটি ঘুরে দেখলাম। She looks very young for her age. তাকে তার বয়সের তুলনায় খুব অল্প বয়সী দেখাচ্ছে। The new law is a step forward. নতুন আইনটি একটি অগ্রগতির দিকে যাচ্ছে। He looks suspicious. তাকে সন্দেহজনক লাগছে। We were looking for a place to stay. আমরা থাকার জন্য একটি জায়গা খুঁজছিলাম। Look at how tall he is now. দেখো সে এখন কতটা লম্বা হয়েছে। She looked at the report. সে রিপোর্টটি দেখল।
The situation is looking better. পরিস্থিতি ভালো হচ্ছে। He looked down at the ground. সে মাটির দিকে তাকিয়েছিল। I'm looking to help the poor. আমি গরিবদের সাহায্য করার কথা ভাবছি। He looks like he needs help. তাকে দেখে মনে হচ্ছে তার সাহায্য দরকার।